আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে যখন মিশরের পিরামিড নির্মাণ চলছে এবং মেসোপটেমিয়ায় লেখা আবিষ্কার হচ্ছে, তখন দক্ষিণ এশিয়ার এক বিস্তীর্ণ এলাকায় জন্ম নিয়েছিল মানব ইতিহাসের অন্যতম উন্নত নগর সভ্যতা সিন্ধু সভ্যতা। খ্রিস্টপূর্ব ৩৩০০ থেকে ১৩০০ সালের মধ্যে এই সভ্যতা বিস্তৃত ছিল বর্তমান পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত এবং আফগানিস্তানের কিছু অংশ জুড়ে। সিন্ধু নদ ও তার উপনদীগুলোর উর্বর তীরে গড়ে ওঠা এই সভ্যতা ছিল অসাধারণ নগর পরিকল্পনা, শিল্প, বাণিজ্য এবং প্রযুক্তির অন্যতম প্রাচীন নিদর্শন। তবে এই বিস্ময়কর সভ্যতা মানবজাতির কাছে পরিচিত হয়েছিল অনেক দেরিতে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ব্রিটিশ শাসকরা ভারতের উত্তর পশ্চিম অংশে রেল লাইন নির্মাণ করার সময় হরপ্পা অঞ্চলে অস্বাভাবিক ধরনের পোড়ামাটির ইট দেখতে পায়। তখন কেউ জানত না এগুলো ছিল বিশ্বের প্রাচীনতম নগর সভ্যতার অবশিষ্ট অংশ। ১৮৬১ সালে আলেকজান্ডার কানিংহাম প্রথম এসব ইট সংগ্রহ করেন, কিন্তু গুরুত্ব বুঝতে পারেননি। পরে ১৯২১ সালে আর.ডি. ব্যানার্জি ও দয়ারাম সাহনি হরপ্পায় এবং ১৯২২ সালে মহেঞ্জোদারোতে খনন কাজ শুরু করেন। সেখানে মিলতে শুরু করে হাজারো ইটের দেওয়াল, সিলমোহর, পাত্র, ড্রেনেজ সিস্টেম ও ধ্বংসপ্রাপ্ত রাস্তা, যা প্রমাণ করে এটি কোনো সাধারণ প্রাচীন গ্রাম নয়, বরং এটি উচ্চতর সভ্যতার শহর। এভাবেই পৃথিবীর প্রথম জানতে পারে হাজার বছর ধরে মাটির নিচে ঘুমিয়ে থাকা এক অসাধারণ সভ্যতার নাম। সিন্ধু সভ্যতার সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তাদের শহর পরিকল্পনা। মহেঞ্জোদারো, হরপ্পা, ধোলাভিরা বা লোথালের মতো শহরগুলো ছিল এমনভাবে সাজানো যা আজকের অনেক আধুনিক নগরের চেয়েও শৃঙ্খলাপূর্ণ। রাস্তা ছিল সোজাসুজি, ৯০ ডিগ্রি কোণে কাটা, নিখুঁত গ্রিড সিস্টেমে সাজানো। তাদের ঘরবাড়ি নির্মাণে ব্যবহার করা হতো একই মাপের পোড়ামাটির ইট, যা আধুনিক নির্মাণে ব্যবহৃত স্ট্যান্ডার্ডাইজড ইটের ধারণার অন্যতম শুরুর উদাহরণ। সবচেয়ে আশ্চর্য বিষয়, প্রতিটি বাড়ির সাথে ছিল আলাদা বাথরুম এবং সেখান থেকে বের হওয়া বর্জ্য পানি যেত ভূগর্ভস্থ ড্রেনে। বিশ্বের ইতিহাসে এত পুরনো সময়ে এমন সুপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা অন্য কোনো সভ্যতায় পাওয়া যায়নি।
কৃষি ছিল তাদের প্রধান জীবিকা। তারা গম, যব, খেজুর, খেসারি এবং বিশ্বের প্রাচীনতম তুলা চাষ করত। পশুপালনের মধ্যেও ছিল গরু, ছাগল, ভেড়া, মহিষ, এমনকি কিছু অঞ্চলে হাতিও। বাণিজ্যেও তারা ছিল অত্যন্ত উন্নত। লোথালের ডকয়ার্ড বিশ্বের প্রাচীনতম সামুদ্রিক বন্দরগুলোর একটি, যেখান থেকে তারা মেসোপটেমিয়া, বাহরাইন, ইরান এবং মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য করত। তুলো, মশলা, পুঁথির মালা, ধাতব সামগ্রী এবং সিলমোহর ছিল তাদের প্রধান রপ্তানি পণ্য। সিন্ধু সভ্যতা সামাজিক কাঠামো ছিল শান্তিপূর্ণ ও সুসংগঠিত। প্রত্নতাত্ত্বিকভাবে কোনো সম্রাট, বিশাল প্রাসাদ, যুদ্ধের প্রমাণ বা সামরিক অস্ত্র তেমন পাওয়া যায়নি। ফলে ধারণা করা হয় তারা কেন্দ্রীয় রাজতন্ত্রের বদলে স্থানীয় কাউন্সিল বা প্রশাসনের মাধ্যমে শহর পরিচালনা করত। তারা ছিল শান্তিপ্রিয়, সহযোগিতামুখী এবং সংগঠিত জনগোষ্ঠী, যারা পারস্পরিক সহযোগিতায় সমাজ গড়ে তুলেছিল। শিল্প ও প্রযুক্তিতে তারা ছিল অত্যন্ত উন্নত। তাদের সিলমোহর বিশ্বব্যাপী বিখ্যাত, যার মধ্যে ইউনিকর্ন বা এক শৃঙ্গ প্রাণীর ছবি সবচেয়ে বেশি দেখা যায়। গহনা, পুঁতির মালা, ধাতব সামগ্রী, মৃৎশিল্প সবই ছিল অত্যন্ত সূক্ষ্ম ও নান্দনিকভাবে তৈরি। তাদের ওজন ও মাপের ব্যবস্থা ছিল অত্যন্ত নিখুঁত, যা বিশ্বের প্রথম দিককার মান নির্ধারণের পরিমাপের উদাহরণ হিসেবে গণ্য করা হয়। সিন্ধু সভ্যতার সবচেয়ে রহস্যময় অধ্যায় হলো তাদের লিপি। তাদের সিল ও পাত্রে পাওয়া ছোট ছোট প্রতীক লেখা আজও পাঠোদ্ধার করা যায়নি। এই লিপি মাত্র কয়েকটি চিহ্নে সীমাবদ্ধ হওয়ায় গবেষকদের কাছে এটি আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই তাদের ধর্ম, সাহিত্য, গান, আইন ব্যবস্থা কোনো কিছুই নিশ্চিতভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি। তবে প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলে তারা সম্ভবত মাতৃদেবী বা উর্বরতার দেবীকে পূজা করত। পশু, পাখি ও গাছের প্রতীকও তাদের ধর্মীয় জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। মহেঞ্জোদারোর গ্রেট বাথ সম্ভবত ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্র ছিল। এই সভ্যতার পতন আজও এক রহস্য। নদীর গতিপথ পরিবর্তন, জলবায়ুর দীর্ঘ খরা, ভূমিকম্প, এই সবকে সভ্যতার ধ্বংসের প্রধান কারণ হিসেবে মনে করা হয়। তবে কোনো যুদ্ধ, সংঘর্ষ বা বাইরের আক্রমণের প্রমাণ পাওয়া যায়নি।
তাই ধারণা করা হয়, মানুষ ধীরে ধীরে বড় শহর ছেড়ে ছোট ছোট বসতিতে ছড়িয়ে পড়ে এবং সভ্যতা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। সিন্ধু সভ্যতার গুরুত্ব আজও অপরিসীম। এটি ছিল বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও প্রযুক্তিগতভাবে উন্নত প্রাচীন সভ্যতাগুলোর একটি। উন্নত ড্রেনেজ ব্যবস্থা, নগর পরিকল্পনা, আন্তর্জাতিক ব্যবস্থা, বাণিজ্য, স্ট্যান্ডার্ড ওজন মাপ এবং শিল্পকলার অসাধারণ নিদর্শন, সব মিলিয়ে এই সভ্যতা মানব ইতিহাসের এক অনন্য অধ্যায়। আর সবচেয়ে বড় বিষয়, ৫,০০০ বছর আগে তারা প্রমাণ করে গেছে, সভ্যতা কেবল রাজ্য কিংবা যুদ্ধে জয়ী নয়। সভ্যতা গড়ে ওঠে মানুষের সহযোগিতা, পরিকল্পনা, শিল্প, শান্তি এবং প্রযুক্তির অগ্রগতির উপর।